অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন রূপা কুমারকে বলে, ওই রিমোটটা আমাকে দিয়ে দাও, তা না হলে আমি কিন্তু তোমাকে এখানেই শেষ করে দেব। রূপার গলা শুনে সবাই বুঝতে পারে যে রূপা কুমার অবধি পৌঁছে গেছে। তখন দীপা বলে, আমাকে রূপার কাছে যেতে হবে। তখন উর্মি বলে, কুমারের কোনো ভরসা নেই, আর তুই চলে গেলে যদি আমরা সবাই মরে যাই তোর জন্য আমরা মরতে পারবো না। এইদিকে সুযোগ বুঝে মিশকা কুমারকে একটা লাঠি ছুড়ে মারলে কুমারের হাতের বন্দুকটা মাটিতে পড়ে যায়। তখনই মিশকা রূপাকে ফেলবে, সেই জন্য সুযোগ থাকতে তুমি ওকে মেরে ফেলো। রূপা বন্দুকটা তুলে নেয়, কিন্তু মনে মনে ভাবছে আমি কুমারকে খুন করে সারা জীবন জেলে থাকতে পারবো না, আমি মার কাছে যাব। কিন্তু কুমার তখনই রিমোটটা তুলে নেয়। সেই সময় মিশকা গুলি করে কুমারকে, আর কুমার মাটিতে পড়ে যায়। তারপরে রূপা গুলি করে কুমারকে। রূপা ভাবে, আমি তো ভেবেছিলাম ওর হাতে গুলি করব, তাহলে আমি যদি গুলি না করি ওকে গুলি করলকে। পুরো ঘটনায় মিশকা ফোনে রেকর্ড করে তারপরে রূপাকে বলে, তুমি এখান থেকে পালিয়ে যাও, তা না হলে পুলিশ তোমাকে ধরে ফেলবে। একটু পরে পুলিশ সেখানে এসে দেখতে পারে যে কুমার মারা গেছে। ভেতরে এসে সবাইকে জানায় যে আপনার মেয়ে হয়তো কুমারকে খুন করে পালিয়ে গেছে। তখন গাড়িতে বসে মিশকা ভিডিওটাকে একটুখানি এডিট করে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেয়া। রূপা এইদিকে পালিয়ে একটা দোকানে আসে, সেখানে জল খাচ্ছিল। হঠাৎ করে দেখতে পারে কিছু লোকজন একটা ভিডিও দেখছে। হঠাৎ করে রূপা দেখতে পারে সে যে কুমারকে গুলি করেছে সেই ভিডিওটা কেউ করে ইন্টারনেটে ভাইরাল করে দিয়েছে। মিশকা সময়মতো হসপিটালে ফিরে আসে। এরপরে পুলিশ দীপা আর সূর্যকে বলে, যদি আপনার মেয়ে সেলফ ডিফেন্সে কুমারকে খুন করে থাকে তবে সে তো বাড়িতে আসবে, সেই জন্য আমরা সন্দেহ করছি আপনার মেয়ে ইচ্ছে করে কুমারকে খুন করেছে। আপনারা চলে গেলে আপনার মেয়ে তো আর বাড়িতে আসবে না, সেই জন্য আপনারা এখান থেকে কোথাও যেতে পারবেন না। উর্মি বলে, ওইটুকু মেয়ে না ছাই, ও পারে না এমন কোনো কাজ নেই। তখন সূর্য বলে, এত কথা কেন বেরোচ্ছে মুখ থেকে, তোমরা বেঁচে গেছো বলে। দীপা বলে, আমার মেয়ে যদি কোনো অন্যায় করে থাকে তবে আমি নিজের হাতেও শুনে ফেলে। রূপা ভাবে, মা তো আমাকে বাঁচাতে পারবে না, আমি ধরা পড়তে পারবো না, সেই জন্য রূপা সেখান থেকে আবারও পালিয়ে যায়। এরপরে জয় আর রত্নাদেবী পুলিশের কাছে বয়ান দেয় যে রূপা একটু ডেসপারেট টাইপের। তখন দীপা প্রতিবাদ করে বলে, ডেসপারেট হলেই কি কেউ মানুষ খুন করে? বন্ধুরা, আপনাদের মতামত কি কমেন্ট করে জানান। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।